সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখুন এই যে হর্নেট বাইকটা দেখতে পাচ্ছেন, এই হর্নেট বাইকটা হচ্ছে যে স্পিড উঠতেছে না, কারণ কি, কেন উঠতেছে না, কি কারণে, সমাধান কি সেটা আপনাদেরকে দেখাবো, কেন প্রবলেম আসতেছে সেটাও দেখাবো। এখন এটা হচ্ছে এটাকে টেস্ট করে দেখবো, চেক করবো যে আসলে প্রবলেমটা কোথায়। একটু প্রথমে চেক করে দেখি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি প্রবলেমটা কোথায়। তো দেখুন প্রথমে বাইকটাকে স্টার্ট দেওয়া হলো, স্টার্টে আছে। এখন হচ্ছে গিয়ার দিবে একটা, যেহেতু চেক করবো, এই যে গিয়ার দিল। গিয়ার দেওয়ার পরে কি করবো, যে সামনের পায়ের যে ব্রেক থাকে নামানোর দরকার নেই, সামনে যে পায়ের ব্রেক আছে ব্রেকটাকে চাপ দিয়ে ধরে এক্সেলেটার দিয়ে ক্লাচটাকে ছেড়ে দেবো। দেখবো যে চাকাটা ঘুরতেছে কিনা নাকি স্লিপ করে, যে বাটি স্লিপ করে কিনা সেটা একটু দেখবো, যে ক্লাচ প্লেট বাটির যে টেস্টিং প্রসেস সেইটা দেখুন। এই যে ক্লাচ ছেড়ে দাও, এক্সেলেটার দিয়ে ক্লাচ ছেড়ে দেওয়া হয়েছে, এই যে দেখুন বাইক গিয়ার আছে, ক্লাচ ছেড়ে দেওয়া হয়েছে, বাট চাকা কিন্তু ঘুরতেছে না। বাইকটা বন্ধ হয়ে যাওয়ার কথা ক্লাচ প্লেট বাটি 100% ভালো থাকলে, ক্লাচ প্লেট বাটি 100% খারাপ আছে, তারপরে ক্লাচ ছেড়ে দিয়ে দেখুন এক্সেলেটার দিয়ে ক্লাচটা ছেড়ে দেখ, এই যে দেখুন বাইকটা এক্সেলেটার দেওয়া, গিয়ার দেওয়া, বাট বন্ধ হয়ে যাওয়ার কথা, চাকা ঘোরার কথা, কোনো কিছুই হচ্ছে না। কারণ হচ্ছে যে ব্রেক চাপ দিয়ে ধরেছি, বন্ধ হয়ে যাওয়ার কথা, কারণ ক্লাচ প্লেট বাটি সম্পূর্ণ খারাপ হয়ে গেছে, স্লিপ করতেছে। তো আমি বাইকটা খোলার আগে আপনাদেরকে বললাম যে ক্লাচ প্লেট খারাপ হয়েছে চেক করে, এখন খুলে আপনাদেরকে দেখাবো যে বাইকের ক্লাচ প্লেট বাটি আসলে খারাপ হয়েছে কিনা। খোলা পর্যন্ত অপেক্ষা করুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন এখানে নিচের দিকে 12 নম্বর একটা নাট থাকে, নাটটা অবশ্যই সাবধানে খুলবেন, একদম নিচের দিকে। এই যে দেখুন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে নিচের ড্রেন নাটটা, এই যে এখানে যে 12 নম্বর নাটটা, এই যে দেখুন, এইটা একটু সাবধানে খুলতে হবে, কারণ নাটটা স্লিপ করে সম্ভাবনা থাকে। যখনই খুলবেন একটু সাবধানে এল সোজা রেখে তারপরে খুলবেন। ইঞ্জিন অয়েলটাকে ড্রেন দিয়ে কালারটা দেখায় আপনাদেরকে, কালারটার কী অবস্থা, বাটি খারাপ হয়েছে কিনা সেটা কিন্তু আমরা এখনই বুঝতে পারবো। এরপরে খুলেও কিন্তু আপনাদেরকে দেখাবো আসলে প্রবলেমটা কোথায়, কেন বাইকটা স্পিড উঠতেছে না, 40-এর উপরে উঠতেছে না, 30-এর উপরে উঠতে চায় না, বা উপরের দিকে উঠতে চাইলে বাইকটা কিন্তু শক্তি পাচ্ছে না, কারণ কি সেটা একটু দেখবো। যে যতটুকু ধারণা করতে পেরেছি, যেটা বললাম আপনাদেরকে যে ক্লাচ প্লেট বাটিতেই প্রবলেম আছে, সেটা দেখি হয় আমার সাথে মিলে কিনা, কারণ যেহেতু যেই সিমটমগুলো আমি পেলাম বা যে লক্ষণগুলো বাইকটাতে পেলাম সেগুলো মিলিয়ে মিশিয়ে কিন্তু ক্লাচ প্লেট বাটির প্রবলেমই কিন্তু আসতেছে। তো এখানে ইঞ্জিন অয়েল ছাড়ার পরে যেটা দেখতে পেলাম, দেখুন একটু খেয়াল করুন, এই যে দেখুন একটু ইঞ্জিন অয়েলটার দিকে একটু খেয়াল করুন আপনারা, দেখুন এই যে দেখুন কালো গাদ হয়ে গেছে, এই যে দেখুন। তো এখান থেকে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে বাটি, যে বাইকের যে ক্লাচ প্লেটের সেট সহকারে বাটি সহকারে কিন্তু ক্ষয় হয়ে গেছে। কারণ ইঞ্জিন অয়েলটা দেখে কিন্তু আমরা মেকানিক ভাই যারা আছে তারা কিন্তু বুঝতে পারতেছেন, ইঞ্জিন অয়েলটা দেখেই কালারটা দেখে বুঝতে পারতেছেন যে ক্লাচ প্লেট বাটি সহকারে ক্ষয় হয়েছে স্লিপ করে। তো যারা বাইকার তারা হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু আমরা কিন্তু বুঝতে পারতেছি। তো যাই হোক, খোলার আগে যেহেতু বলে দিলাম, খুলে দেখি মিলে কিনা, ক্লাচ প্লেট বাটি খারাপ আছে কিনা সেটা ওটা আপনাদেরকে দেখাবো। খোলা হোক ক্লাচ সাইড, তারপর আমরা দেখি এই পাশে যে নাটগুলি থাকে, এখানে যে নাট থাকে এই নাটগুলি কি খোলা হবে, প্রত্যেকটা নাট কিক এবং নিচের যে কাভারের নাটগুলো থাকে 8 নম্বর, সব কিছু খুলে বের করে আপনাদেরকে দেখাচ্ছি।
কাভারটা খোলার আগে এই জায়গায় যারা নতুন তাদেরকে বলতেছি, এই যে দেখুন এখানে একটা ছোট একটা ক্লাম থাকে, এই যে দেখুন এই ক্লামটাকে কিন্তু অবশ্যই খুলে নিতে হবে, না খুললে কিন্তু ক্লাস কাভারটা বের করতে পারবেন না। এটা কিকের পিছনে লাগানো থাকে, যেমনটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন হচ্ছে সম্পূর্ণ যে নাটগুলো থাকে সেগুলোকে খুলি, খোলার পরে ক্লাস বাটি সেটটা বের করি, বের করে আপনাদেরকে দেখাই আসলে প্রবলেমটা ক্লাস প্লেট বাটিতে হয়েছে কিনা, সেটাও একটু শেয়ার করবো আপনাদের সাথে। শেয়ার করার বিষয় না, তারপরেও শেয়ার করতেছি এই কারণে যে কাস্টমার কিন্তু বাইকটা নিয়ে দীর্ঘদিন যাবৎ ভুগতেছে। তো এই ভোগান্তির কারণেই কিন্তু তিনি ভয় পেয়েছে যে আসলে ঘাবড়ে গিয়েছে, কারণ তিনি তো জানে না বিষয়গুলো, কিন্তু আমরা মেকানিকরা কিন্তু জানি যে ভিতরে কি আছে না আছে। কাস্টমার কিন্তু যে কোনো কাস্টমার নতুন যারা বাইকার বা বাইক চালায় তারা কিন্তু অনেক সময় অনেক কিছু বুঝতে পারে না বা জানে না, ভয় পেয়ে যায়, অল্প কিছু প্রবলেম হলে ভয় পেয়ে যায়। তো আমি তাকে বুঝিয়ে বলার পরে তিনি বিষয়টা বুঝতে পেরেছে এবং তিনি বললেন যে এর আগেও কাজ করিয়েছিল, তারপরেও কিন্তু সমস্যাটি রয়ে গেছে। তো ঠিক ওইভাবেই কিন্তু আমাদের কাজ করতে হবে যাতে কাস্টমার খুশি থাকে এবং বাইকটা দীর্ঘদিন চলে, ভালো থাকে। যদি ক্লাস প্লেট বাটির প্রবলেমই হয় তাহলে কিন্তু আমরা নতুন বাটি সেট কমপ্লিট করে একদম অরিজিনাল যে মাপ থাকে, আমি সবসময় বলি ক্লাস প্লেট বাটি সেটের একটা মাপ থাকে, সেই অরিজিনাল মাপে কিন্তু এটাকে সেট করে দিব। এখন যেহেতু খোলা হচ্ছে, খুলে সম্পূর্ণ A to Z দেখে ভালোভাবে আমরা বুঝে তারপরে কিন্তু এটার যে প্রবলেম সেটা সমাধান, কারণ এখানে সেটিংয়ের একটা বিষয় থাকে, আরেকটা জিনিস যে ভিতরে ওয়াশার বুশ থাকে, বাটির মাপ থাকে, তো এই বিষয়গুলো কিন্তু আনুষঙ্গিক সব কিছু কিন্তু আমাদের কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে হবে। দেখার পরেই কিন্তু আমরা এটাকে সেট আপ করে আবার লাগাবো। তো খোলা ক্লাস কাভারের নাটগুলো খোলা কিন্তু শেষ হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন যেমনটা ইঞ্জিন অয়েল পড়ার জন্য নিচের থেকে ক্লাস কাভার খুললে এখানে কিন্তু কিছু ইঞ্জিন অয়েল থাকে যেগুলো নিচে পড়ে যায়, এই জন্য নিচে একটা যে মগ বলা হয় সেই মগটাকে রেখে দেওয়া হয়েছে যাতে ইঞ্জিন অয়েলটা মগের ভিতরে পড়ে। নাটগুলো খোলা শেষ, কাভারটাকে আমরা খুলে বের করব। যদি গ্যাসকেটে কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু যে গ্যাসকেট থাকে ক্লাস কাভারে সেটা কিন্তু চেঞ্জ করে দিব, আর যদি ভালো থাকে ফ্রেশ থাকে সেক্ষেত্রে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। দেখুন এখানে ইনস্ট্যান্ট যে জিনিসটা দেখতে পেলাম আপনাদের সরাসরি দেখাই, যে এখানে একটা নাট, এই যে এখানে নিচের দিকে নাট একটা, এটা কিন্তু নাটটা টোটালি ভাঙা অথবা প্যাঁচ কাটা এরকম কিছু একটা হবে, কারণ বের করি, বের করার পরে দেখি এটা সম্ভবত ভাঙা অথবা প্যাঁচ কাটা আছে এরকম কিছু একটা হবে। তো ক্লাস কাভারটা কিন্তু খোলা হচ্ছে, আস্তে আস্তে ধীরে ধীরে বের করা হচ্ছে যাতে গ্যাসকেটটা কোনো প্রবলেম না হয়। যদি বাঁচানো যায় কাস্টমারের টাকা যতটুকু বাঁচানো যায় কম খরচ করে। দেখুন এখানে ভিতরে কাভারের ভিতরটা দেখুন, খেয়াল করুন একটু ময়লা গাদ হয়ে গেছে, এগুলো কিন্তু ওয়াশ করে ক্লিন করে দিতে হবে, এভাবে লাগানো যাবে না। বা ক্লাস সাইডটাও কিন্তু ক্লিন করতে হবে। এই যে দেখুন ক্লাস সাইডের অবস্থা দেখুন, এটাও কিন্তু ক্লিন করতে হবে। বাটির দিকটা দেখতে বোঝা যাচ্ছে যে বেশ কিছুদিন আগে কিন্তু এটা লাগানো হয়েছিল, তারপরে স্লিপ করতেছে বাটিটা ডাউন হয়ে গেছে। কারণ হচ্ছে যে যেই মাপটা থাকে, আমি সবসময় বলি প্রত্যেকটা বাইকের কিন্তু ক্লাস প্লেট বাটির একটা আলাদা আলাদা মাপ থাকে, সেই মাপটা কিন্তু রাখতে হবে, না রাখলে কিন্তু বাটি টিকবে না, বেশি দিন টিকবে না। এবং স্প্রিংগুলোর সেট আপ থাকে, যে চাপার স্প্রিংগুলোর সেট আপ থাকে। বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে এই ক্লাস প্লেট বাটি সম্পর্কে, আপনারা আমার চ্যানেলে ঢুকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন। তো এখানে পুলির তিনটা নাট, স্টার নাট তিনটাকে খুলতে হবে। পুলির নাট, এরপর ভিতরে নাট থাকে এবং ক্লাস বাটির নাটগুলো খুলে সম্পূর্ণটা বের করে তারপরে চেক করবে। এবং ক্লাস সাইড খোলার পরে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে যে এখানে যে ইঞ্জিন অয়েল সাকনি থাকে, এইখানে একটা ইঞ্জিন অয়েল সাকনি থাকে, এই সাকনিটাকে কিন্তু যখনই ক্লাস সাইড খোলা হবে তখন কিন্তু এটাকে ক্লিন করে দিতে। এখানে অনেক সময় ময়লা, গাদ ময়লা কিন্তু জমে থাকে বা জমে যায়, এগুলো কিন্তু বারবার খোলা হয় না। ক্লাস সাইড আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, এটাকে খুলে ক্লিন করে দিতে হবে। এখানে একটা ফিল্টারের সাকনি থাকে, সেটাকে বের করতে হবে। তো যাই হোক, যেহেতু সাকনিটা দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে গ্যাসকেটটা নতুন লাগানো, কিছুদিন আগে কিন্তু এটার ক্লাস প্লেট বাটি সেট কমপ্লিট করেছে যেমনটা বললাম। তো সম্পূর্ণটা খুলেই এখানে যে নাটগুলো থাকে সেগুলো খোলার পরে আপনাদেরকে বের করে দেখাই। তো ফাইনালি কিন্তু ক্লাস প্লেট বাটি দেখতে পাচ্ছেন খোলা হয়েছে, আমার হাতে আছে। এখানে দেখুন বাটিতে স্পট পড়ে গেছে, যে গর্ত হয়ে গেছে ক্ষয় হয়ে, সেটা একটু ক্লিয়ার করে আপনাদেরকে কাছের থেকে দেখাই, একটু খেয়াল করুন। এই যে দেখুন, আমি যেমনটা শুরুতে বলেছিলাম, এই যে দেখুন একদম গর্ত হয়ে গেছে, বিটের মতো উঁচু হয়ে গেছে, ক্ষয় হয়ে ডাউন হয়ে গেছে, দুইটা বাটি ডাউন হয়েছে এবং ক্লাস প্লেটও ডাউন হয়েছে। সেটাও একটু আপনাদেরকে দেখাই। ক্লাস প্লেটটা তুলে আমি ভিডিও শুরুতে যেমনটা বলেছিলাম, ঠিক এক যেটা বলেছিলাম সেইটাই কিন্তু হয়েছে। এই যে দেখুন ক্লাস প্লেট বাটি দুইটাই ক্ষয় হয়েছে, এটাকে চেঞ্জ করে নতুন লাগাতে হবে। নতুন লাগিয়ে দিলে সেটা কিন্তু সেট হয়ে যাবে। আর অরিজিনাল লাগাবো অবশ্যই, কারণ হচ্ছে অরিজিনাল লাগালে সেটা হচ্ছে যে দীর্ঘদিন ভালো থাকে বা টিকে বা কাজ করেও লাগানো যায়। তো এই যে দেখুন হোন্ডা হর্নেট বাইকটা, এটারই কিন্তু প্রবলেমটা ছিল এই ক্লাস প্লেট বাটির, যেটা বলেছিলাম বাটিতে এই প্রবলেম ছিল, যার কারণে স্পিড উঠতেছিল না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে